দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পৃষ্ঠা সাতাশের সমাধান। ছক ক পূরণ করব। ছকে আছে ওপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি ও নিচের ছকে লিখি, মানে এই যে ওপরের ছবিগুলো আমরা পর্যবেক্ষণ করব এবং তাই নিচের ছকে পূরণ করব। এখানে আছে ছবিগুলো কিসের, এক থেকে চারটি বক্স আছে, সেটি আমরা পূরণ করব। তারপরে আছে ঘটনাগুলো কখন ঘটেছিল, এইখানে সেটা লিখতে হবে বিবরণ, এবং কেন ঘটেছিল সেটা সম্পর্কে এর মধ্যে লিখতে হবে। তো আমরা যদি এর মধ্যে লিখতে যাই অনেক ছোট ছোট হবে এবং হাতের লেখা বোঝা যাবে না। তার থেকে আমরা খাতে একটি ঘর আঁকছি, সেই ঘরের মধ্যে এখন লিখে দেখাবো। এই যে আমরা হুবহু সেম ঘর এঁকেছি। ছবিগুলো কিসের, এক থেকে চারটি ঘর আছে, আমরা সেটি এঁকেছি। তারপর আছে ঘটনাগুলো কখন শুরু হয়, এক থেকে তিনটি ঘর আছে, আমরা সেটাও এঁকেছি এবং কেন ঘটেছে সর্বশেষ এটি লিখব। তো প্রথমে আমরা লিখব ছবিগুলো কিসের। তাহলে প্রথমে ছবিগুলো কিসের আমরা লিখব, লিখব ছবিটি, এখানে লিখব ছবিটি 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 ভাষা সরেয়া দন্তের নয় দয় ওকার আন্দোলনের ভাষা আন্দোলনের শুরুর সময়কাল, শুরুর সময়কাল স ম অন্ত্যেষ্ট কয়েকারে কাল সময়কাল। ছবিটি ভাষা আন্দোলনের শুরুর সময়কাল এক নাম্বার। এখন দুই নাম্বারে আমরা লিখব ছবিটি ছবিটি উনিশশো বাহান্ন সালের উনিশশো বাহান্ন সালের একুশে একুশে ফেব্রুয়ারিতে ছাত্র জনতার জনতার ছাত্র জনতার একশো চুয়াল্লিশ। লেখার পর আমি একবারে বড় করে ধরবো, দেখে নিও। একশো চুয়াল্লিশ ধারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ভঙ্গ করে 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 মিছিল করার ছবি মিছিল করার ছবি। তো আমরা দুই নম্বর ঘরে এটি লিখেছি, এখন তিন নম্বর ঘরটি লিখব। তিন নম্বরে লিখব ছবিটি ছবিটি উনিশশো বাহান্ন সালের সালের ছবিটি উনিশশো বাহান্ন সালের একুশে একুশে ফেব্রুয়ারির ফেব্রু ফেব্রুয়ারির ফেব্রুয়ারির মিছিলে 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 নিহত নিহত শহীদদের শহীদদের মিছিলে নিহত শহীদদের আমি বড় করে দেখাবো, লিখে নেই। শহীদদের স্মরণে স্মরণে নির্ম নির্মিত প্রথম প্রথম শহীদ মিনারের মিনারের শহীদ মিনারের। এই যে ছবিটি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির মিছিলে নিহত শহীদদের স্মরণে নির্মম নির্মিত প্রথম শহীদ মিনারের। এখন চার নাম্বার লিখব। এই হচ্ছে তিনটা, আমি লেখার পর একবারে পুরো আকারে স্ক্রিনে দেখাবো। তারপরে চার নাম্বারে আছে ছবিটি সবয়সী টয়সিকেটি ছবিটি উনিশে উনিশশো তেষট্টি সালে উনিশশো তেষট্টি সালে নির্মিত নির্মিত বর্তমান বর্তমান শহীদ মিনারের শহীদ শহীদ মিনারের মিনা রে ররের শহীদ মিনারের ছবিটি উনিশশো তেষট্টি সালে নির্মিত বর্তমান শহীদ মিনারের। তো আমাদের এটি কমপ্লিট। এই যে ছবিগুলো কিসের, তাহলে চারটি ধারা ছিল, আমরা কমপ্লিট করেছি। এখন আছে ঘটনাগুলো কখন শুরু হয়। তো কখন শুরু হয় আমরা সেই সালগুলো লিখব। একে আছে এক নম্বরে লিখব উনিশশো আটচল্লিশ সালে, আমরা এখানে লিখব উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে। তারপর আমরা দুই নম্বরে লিখব উনিশশো বাহান্ন সালের উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি। এখন তিন নম্বরে আছে, তারপর তিন নাম্বার উনিশশো বাহান্ন সালে। তো আমাদের তিন নাম্বার আছে যেহেতু চারটি বক্স, এই যে বইয়ে আছে, বইয়েও তিনটি আছে, তো আমাদের তিনটি কমপ্লিট। তো আমরা লিখেছি এখানে আমরা উনিশশো ছেষট্টি সাল হবে। তো আমি এইখানে লিখে দিই ভালোভাবে। উনিশশো যেহেতু বান্ন সাল এখানে লিখছি, ভুল করে হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল আছে। উনিশশো ছেষট্টি সালে। হুম, এই যে ঘটনাগুলো কখন শুরু হয় বা বইয়ে আছে ঘটনাগুলো, এই যে বইয়ে আছে ঘটনাগুলো কখন ঘটেছিল, তো আমি লিখছি ঘটনাগুলো কখন শুরু হয়, সে একই বিষয়। এখন সর্বশেষ এখন সর্বশেষ আছে কেন ঘটেছিল। এই হচ্ছে আমাদের এক নম্বরের সমাধান, স্ক্রিনশট দিয়ে নাও। এক নাম্বার চারটি এবং দুই নাম্বারে আছে এই তিনটি। এখন তিন নম্বরের সমাধান। তিন নম্বরে আছে কেন ঘটেছিল, মানে এই ঘটনাটি কেন ঘটেছিল আমরা সেটি এখন লিখব যে পাকিস্তানের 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 বেশিরভাগ বেশিরভাগ মানুষ মানুষ পাকিস্তানের বেশিরভাগ মানুষ ছিল বাঙালি ছিল বাঙালি যারা ভাষা যারা যারা বাংলা যারা বাংলা ভাষায় ভাষায় কথা বলতো কথা বলতো কিন্তু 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 উনিশে উনিশে আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে governor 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 general general Mohammad Mohammad Ali Mohammad Ali Jinnah Jinnah ঘোষণা দেন ঘোষণা দেন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা উর্দু। পাকিস্তানের এখানে তো ধরবে না, আমি পরের পেজে চলে যাই। পাকিস্তানের পাকিস্তানের রাষ্ট্র রাষ্ট্র ভাষা হবে হবে উর্দু, কিন্তু কিন্তু ছাত্র সমাজ ছাত্র সমাজ ছাত্র সমাজ এর প্রতিবাদ করে এর প্রতি প্রতিবাদ করে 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 প্রতিবাদ করে উনিশশো উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা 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 বাংলা চাই দাবিতে দাবিতে মিছিল বের হয় মিছিল মিছিল বের হয় মিছিল বের হয়। তো এতটুকুই আমরা লিখতে পারি যে জন্য এই ঘটনাটি ঘটেছে, কেন হয়, কারণ এই সব ঘটনার জন্যই কিন্তু ঘটেছে। তো আজকের মতো এই পর্যন্তই। তো আমি আবার দেখাই দিয়ে এসেছি প্রথম দ্বিতীয় পার্ট এবং এই হচ্ছে প্রথম পার্ট যে কেন ঘটেছিল। তো প্রথম থেকে বলি, পাকিস্তানের বেশিরভাগ মানুষ ছিল বাঙালি, যারা বাংলা ভাষায় বাংলা ভাষায় কথা বলতো। কিন্তু উনিশশো আটচল্লিশ সালে গভর্নরের জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দেন পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, রস্যৌ এই যে দয় রস্যু উর্দু। কিন্তু ছাত্র সমাজ এর প্রতিবাদ করে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে মিছিল বের করে। তো এই হচ্ছে ঘটনা, কেন ঘটেছিল, এই জন্যই ঘটেছিল যে বাংলা ভাষা রাষ্ট্র চাই, এই জন্যই এই ঘটনাটি ঘটেছিল। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে।